তোমাকে আমি ছোটবেলা থেকে হিসেবে মানুষ করছি এইভাবে শাসন করে। কি হলো, এখানে বসলা কেন? যাও রুমে যাও।
মামি সরি,
সরি বলছো কেন? আমি তো তোমাকে কিছু বলছি না। যাও, এখানে বসে নাটক করতে হবে না, ঘরে গিয়ে ঘুমাও, যাও।
মামি সরি,
আমি তোমার সাথে কালকে কথা বলবো, যাও ওঠো।
সরি বললাম তো।
কি হলো?
তোমার তো বাবা মনে হচ্ছে না।
মানে চেহারা শুরুতে না ভাবসাবে?
রানার কোনো খোঁজ খবর রাখো?
কেন রানা ফিরে নাই?
হুম, ফিরছে, ভালো মতোই ফিরছে, মুখে মদের গন্ধ।
মদ খেয়ে ফিরছে। কেন মদ খেয়ে ফিরছে বলো তো?
মানে?
তুমি ছোটবেলা থেকে ওর একটা কোল্ড ড্রিঙ্ক পর্যন্ত খাইতে দাও নাই, এরকম রোবটের মতো বানাইছো। এখন হয়েছে কি, ও ইউনিভার্সিটিতে পড়ে ফ্রিডম পাইছে, ফ্রিডম পায় বাস কোল্ড ড্রিঙ্ক বাদ দিয়ে এখন মদ খাওয়া শুরু করছে।
ও, তার মানে তুমি ওর মদ খাওয়াটাকে সাপোর্ট করতেছো?
নো, আমি মদ খাওয়া সাপোর্ট করি না। এখন আমাদের যেটা করা উচিত, ওকে ভালোভাবে বোঝানো উচিত, স্পেশালি তোমার, and that should be in a very very decent way, কারণ ও এখন বড় হয়েছে, অনেক কিছুই বুঝতে শিখছে।
ঠিক আছে, আমি বুঝাবো, কিন্তু তুমি কি করেছো? বাবা হিসেবে তোমার কোনো রেসপন্সিবিলিটিস নেই?
ইয়েস, বাবা হিসেবে আমারও রেসপন্সিবিলিটি আছে, কিন্তু ছোটবেলা থেকে ওরে তুমি টাচ পর্যন্ত করতে দাও নাই আমারে। এভাবে চালাইছো, ওইভাবে চালাইছো, সবকিছু তুমি করছো, আমারে কোনো কিছু ধরতে দাও নাই।
সকালে তোমাকে বলছিলাম যে ওকে বিদেশ পাঠাই দিই,
আচ্ছা, তুমি কি গ্যারান্টি দিতে পারবা যে বিদেশে গেলেও মদ খাবে না?
অন্তত লেখাপড়াটা করবে।
মদ খাবে, লেখাপড়াও করবে, তাহলে লাভটা হইল কি? আমি আমার ছেলেরে বিদেশে পাঠাবো না।
দরকার হলে আমি আমার ছেলের নিয়ে বিদেশ চলে যাব, তুমি এখানে একলাই থাকো।
তুমিও বিদেশ চলে যাবা?